পিকনিক থেকে আসার পরে শরীরটা এত খারাপ যাচ্ছে, বুঝলাম না কেন এত শরীর খারাপ যাচ্ছে। আফিফের শরীরটাও তেমন একটা ভালো না। ওর বাবা গেছে সকালবেলা ঘুম থেকে উঠেই বাজারে। কাজ করার আগে খালি পেটের ওষুধটা খেয়ে নিলাম। যেহেতু বাজার আনবে তাহলে আমাকে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিতে হবে।
বলছি
বলছিলাম যে বাজার কয়েকদিন পরে আনার জন্য, বাসায় একদমই মাছ নাই, সেও আবার বাসায় থাকবে না, এই জন্য মাছটা কিনে দিয়ে যাইতে চাচ্ছে, তাই আমি আর না করলাম না। যদিও বলছি আজকে অল্প করে মাছ আনার জন্য। আমারও প্রায় কাজ গুছানো শেষ, এই চুলাটা পরিষ্কার করলে আমার মোটামুটি কাজ শেষ।
আনি
তাই স্কুলে যাওয়ার আগে আমাকে বিছানাগুলো গুছিয়ে দিয়ে গেছিল। আমার রান্নাঘর গুছানো শেষ, এদিকে কয়টা ভাতও বসায় দিছি, আর উনিও মাছ নিয়ে চলে আসছে। আজকে বাসায় শুধু আফিফ আর আমি আছি, আর কেউ নাই। আনিতা স্কুলে গেছে, স্মৃতি গেছে আম্মুর বাসায়। তো আজকে আমার একটু কষ্টই হয়ে যাবে কাজ করতে। যদিও বড় মাছগুলো কেটে আনছে, আর শুধু একটা মাছ কেটে আনে নাই। এই মাছটা যেন কি মাছ মনে পড়ছে, এই মাছটার নাম ছিল হচ্ছে সুরমা মাছ। আজকে আমার হাজবেন্ড মাছের ডিমটা চিনে নিয়ে আসতে পারছে। প্রতিবার মাছের ডিম মনে করে মাছের পেটা নিয়ে এসে পড়ে, আজকে কিন্তু মাছের পেটা নিয়ে আসে নাই, ডিমই নিয়ে আসছে। সবগুলো মাছ আলাদা করা হয়ে গেছে, এখন মাছগুলো পরিষ্কার করতেছিলাম। আমার মেয়ে পাঙ্গাস মাছটা পছন্দ করে, তাই হচ্ছে ওর জন্য বড় দেখে পাঙ্গাস আনে। আমরা সবসময় এই পাঙ্গাস মাছের এই পিঠের মাছের পিসটা থেকে রগগুলো ফেলে দিই। তো আমাদের মতো আপনারাও কি এই মাছের রগটা ফেলে খান কিনা জানাবেন। আর এইখানে যে এক্সট্রা চর্বিগুলো থাকে সেগুলো কিন্তু ফেলে দিই, এগুলো খাওয়া ভালো না। যদিও মাছের তেল খাওয়া ভালো, এখানে ওমেগা-3 পাওয়া যায়, তবে যারা হচ্ছে একটু ফ্যাটি তাদের জন্য কিন্তু অনেকটা ক্ষতিকর। সে যেহেতু নাস্তা করতে আসবে, আমি সবগুলো মাছ হচ্ছে লবণ দিয়ে রেখে দিছি, আর এই কয়টা মাছ ধুয়ে নিছি যাতে তাকে ভেজে দিতে পারি।
ভাত
রান্না করছি আর হচ্ছে ডাল ভুনা করে রাখছি। মাছটা শুধু মেখে রাখবো, আসলেই ভেজে দিব যাতে গরম গরম খেতে পারে। এর মধ্যে আনিতাও চলে আসবে, তো দুজন মিলে একসঙ্গে নাস্তা করবে। এই যে আমি মাছে লবণ দিয়ে রাখছি, তেলাপিয়া মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ।
এই
এদিকে আফিফেরও স্কুলে টাইম হয়ে গেছে, আমি ওকে গোসল করে রেডি করে দিছি। এখন আম্মু দিয়ে আসবে ওকে।
আসসালামু আলাইকুম গাইস।
ওয়ালাইকুম আসসালাম। যাও ভালো মতো যাবা, স্কুলে যে দুষ্টামি করবে না বাবা। হ্যাঁ ওকে, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।
আজকে তুমি তো জানোই না আমরা রং করবো আজকে।
আচ্ছা, সুন্দর করে করো।
ঠিক আছে।
আফিফকে বিদায় দিয়ে আমি এসে তাড়াতাড়ি মাছগুলো পরিষ্কার করে নিছি, যেগুলো আমি লবণ দিয়ে রেখে দিছিলাম। সবগুলো মাছই আমার পরিষ্কার করা শেষ। এগুলো হচ্ছে আমি এখন প্যাকেট করব। এর মাঝে কিন্তু আমি সুরমা মাছগুলো কেটে নিছিলাম। তো সুরমা মাছ কাটতে যে আমার যে একটা ঝামেলা হয়েছে, এই মাছগুলো কিভাবে কাটে সেটাই আমি ভুলে গেছিলাম। পরে আম্মুকে কল দিছিলাম, আম্মু আমাকে বলে দিছে কিভাবে কাটবো, আর বলছে যদি তুমি না পারলে রেখে দাও, আমি এসে কাটবো। আমি আর আম্মুকে কষ্ট দিতে যাচ্ছিলাম না, তাই আমি কেটে ফেলছিলাম। তো দুই ব্যাগে যেহেতু মাছ আনছিল, একটা ব্যাগের মাছ আমি খুলি নেই, জানি এটার মধ্যে চিংড়ি মাছ আছে। তো এটার মধ্যে যে শিং মাছ আছে সেটা আমি জানতাম না। এই জেতা মাছগুলো থেকে আমার এই চিংড়ি মাছগুলো উঠাইতে হবে। এখন কি পরিমাণ ভয়ে ভয়ে যে আমি এই মাছগুলো উঠাই দিছিলাম, কখন যেন আমাকে কাটা দিয়ে দেয়। পরে চিন্তা করলাম যে আমি যদি শিং মাছগুলো অন্য একটা কড়াইতে উঠিয়ে নিই তাহলে কিন্তু মাছগুলো আমার আলাদা হয়ে গেল। এখন তো আমি মাছ উঠাইতে পারি না, মানে এই শিং মাছটা এত বড় ছিল আমি ধরতেই পারতেছিলাম না। ও আল্লাহ, এই মাছগুলো যে এত ভয়ঙ্কর হয়, কিভাবে যে এই মাছগুলো মানুষ ধরে। আমার আম্মুর অনেক সাহস, আম্মু ধরতে পারে, কিন্তু আমি কেন যেন এটা ধরার সাহস করতে পারি না। তারপরও আমি চেষ্টা করি এইভাবে কাজগুলো করার জন্য। আম্মু আর স্মৃতি চলে আসছিল, পরে স্মৃতি চিংড়ি মাছগুলো কুটে দিছে। ওর আবার চিংড়ি মাছ কুটতে অনেক ভালো লাগে, আর আম্মু হচ্ছে আমাকে শিং মাছ কুটে দিছে। দুপুরের জন্য আমি হচ্ছে শিং মাছ ভুনা করতেছি। অনেকেই আছে শিং মাছটা ভেজে রান্না করে, তবে আমরা হচ্ছে শিং মাছটা এভাবে কষিয়ে তারপর রান্না করি। আমাদের কাছে শিং মাছের কষানো ঝোলটাই বেশি ভালো লাগে। কাজ করতে করতে কখন যে আমার জিমের টাইম হয়ে গেছে আমি বলতেই পারি না। এদিকে আমার ভাতটা বলক আসছে, মাছটা হতে হতে ভাতটাও হয়ে যাবে। অনেক তাড়াহুড়ো করে আমার কাজগুলো কমপ্লিট করে ফেললাম। মাছটা কষাতে দিয়েই হচ্ছে আমি গোসলে চলে গেছিলাম। মাছটাও রান্না শেষ, আমার কাজও শেষ, এখন আমি জিমে চলে যাব। যদিও আজকে অনেকটা লেট হয়ে গেছে, আমাকে অনেকবার আফরিন কল দিছে কেন আমি এত লেট করতেছি। ও আমার জন্য এসে বসে রইছে। যেদিন কাজ থাকে সেদিন সব দিক দিয়ে কাজ থাকে। ওরা আমাকে ফোন দিয়ে এত তাড়া দিতেছিল, কি যেন বলবে তাড়াতাড়ি আসো, তার জন্য এখন আমাকে দেখে হাসাহাসি করতেছিল। এসে দেখি এই হচ্ছে তাদের কাণ্ড, সে হচ্ছে চিংড়ির বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। তো এইটার কাহিনীটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ও নাকি বাসায় বসে বসে কার্টুন দেখতেছিল, এই কার্টুনটা দেখতেছিল। তো এইখানে ছিল বউয়ের কাঁকড়ার বিরিয়ানি। হ্যাঁ, তো এই কাঁকড়া তো নাই ওর কাছে, তো কি করবে, ওর কাছে চিংড়ি ছিল, ওই চিংড়ি দিয়ে হচ্ছে ও বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে। বিরিয়ানি খাবো কি, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছিল। এইরকম পাগলামি কেউ করে বলেন তো? এইটা তো ওর ধারাই হয়, ওর ধারায় তো সব কিছু সম্ভব ভাই। ওর মাথায় যেটা উঠবে সেইটাই করবে। তো তারপরও কিন্তু বিরিয়ানিটা মজা হয়েছিল। বিরিয়ানি একটু টেস্ট করার পরে হচ্ছে আমরা কফি খাইতেছিলাম। জিম শেষ করে বাসায় এসে দেখি হাজব্যান্ড বাচ্চাদের জন্য অনেকগুলো খাবার নিয়ে আসছে। সে কোথাও যাওয়ার আগে এগুলোই করে, খাবার কিনে দিয়ে যায়। আমি বলতেছিলাম এতগুলো খাবার কিনে দেওয়ার কি আছে, আমরা তো কিছু লাগলে এনে খেতে পারবো। মানে কোথাও গেলে না তার ভিতরে এই জিনিসটা কাজ করে যে আমাদের যেন কোনো কিছুর কষ্ট না হয়, তাই নিজেই চেষ্টা করে সব কিছু কিনে দেওয়ার জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।